কখনো কি ভেবেছ সবচেয়ে ভয়ঙ্কর খুনি সে নয় যে বন্দুক বা ছুরির ব্যবহার করে, বরং সে যে এমনভাবে হত্যা করে যে মৃত্যুটাই সাধারণ মনে হয়। এই গল্পে এমন একজন মানুষ আছে যার হাতে নেই কোনো অস্ত্র, কিন্তু প্রতিটি খুন পরিকল্পিত, নিখুঁত আর নিঃশব্দ। কোনো রক্ত নেই, কোনো চিৎকার নেই, এমনকি তদন্তেও নেই কোনো স্পষ্ট সূত্র। আর এই অদৃশ্য খুনিকে ধরতে একজন পুলিশ অফিসার নেয় একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। সে নিজেই তৈরি করে এক ভয়ঙ্কর ফাঁদ। এখন প্রশ্নটা ভয়ঙ্কর, আইন কি সত্যিই জিতবে, নাকি অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা এক সাইকোপ্যাথ আবারও পালিয়ে যাবে? আজকের গল্পে সামনে আসবে এমন কিছু সত্য যা ধীরে ধীরে তোমার বিশ্বাসকে ভেঙে দেবে। আজ আমরা জানবো ক্রাইম থ্রিলার সিনেমার Kalamkavalের কাহিনী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্টে জানিও তোমার কাছে গল্পটা কেমন লাগলো। চলো দেরি না করে ঢুকে পড়ি এই ভয়ঙ্কর রহস্যের গভীরে। মুভির শুরুতে আমরা দেখতে পাই স্ট্যানলি দাস নামের একজন লোককে। সে তার পরিবারের সাথে টিভি দেখছিল। তখনই স্ট্যানলির একটি ফোন আসে। ফোনে কথা বলার পর সে তার বউকে বলে, আমার বসের ফোন এসেছে, আমাকে একটু যেতে হবে, যার কারণে সে তার কাজে বের হয়ে যায়। তখনই আমরা দেখি স্ট্যানলি তার কাজে যাওয়ার বদলে নিজের গাড়িতে একটি মেয়ের সাথে বসে আছে। আর সে মেয়েকে জিজ্ঞেস করে, আমাদের প্ল্যান তো ছিল পরে দেখা করার, কিন্তু তুমি হঠাৎ করে আজকে আসার প্ল্যান কেন করলে? মেয়েটি জবাবে বলে, আসলে আমার রুমমেট দীপু কালকে বিকালে বাসায় চলে আসবে, আর সে ঘরে থাকলে আমার বের হওয়া অসম্ভব হয়ে যায়, এজন্য আমার মনে হয়েছে আজকে এই সুযোগ, তাই তোমাকে ফোন করেছি। তখন স্ট্যানলি বলে, আমি হোটেলে কথা বলেছিলাম, কিন্তু আগের সপ্তাহের জন্য, এখন যাওয়ার পর রুম খালি পাবো কিনা জানি না, চলো গিয়ে দেখি। মেয়েটি জিজ্ঞেস করে, তুমি কি ঘর ভাড়ার ব্যাপারে কোনো খবর নিয়েছো? আমরা আর কতদিন এইভাবে হোটেলে দেখা করব? স্ট্যানলি বলে, আমি খবর নিয়েছিলাম, কিন্তু এখানে কিছু সমস্যা আছে, তাই আমি অন্যদিকে দেখব। এখন আমাদের হোটেল দিয়েই কাজ চালাতে হবে। তারপর সে আরো বলে, আমি আমার বউয়ের কাছে তালাকের কথা কিভাবে বলবো, আমি কিছু বুঝতে পারছি না, আর আমি এখনো তাকে তোমার ব্যাপারে কিছুই বলিনি। তারপর সে মেয়েকে জিজ্ঞেস করে, তুমি লেটার রেখে এসেছো নাকি? মেয়েটি জবাবে বলে, হ্যাঁ, আমি লেটার রেখে এসেছি। তাদের কথায় পরিষ্কার বোঝা যায় যে মেয়ে তার বাড়ি থেকে পালিয়ে এসেছে। তারপর তারা হোটেলে গিয়ে রাত কাটায়। এরপর যখন তারা টিভি দেখছিল, তখন টিভিতে নিউজ আসে যে একজন ভাই তার ভাইকে খুন করে ফেলেছে। এটা দেখে মেয়েটি বলে, আজকাল কি হচ্ছে, যে যাকে পারছে মেরে ফেলছে। পরে স্ট্যানলি বলে, দুনিয়াতে অনেক রকমের মানুষ আছে, তারা সবাই তাদের পরিস্থিতি অনুযায়ী আচরণ করে। তখন মেয়েটি মজা করে জিজ্ঞেস করে, তুমি কি এরকম কিছু করেছো? এর জবাবে স্ট্যানলি বলে, আমি তো অনেকজনকেই মেরেছি। এটা শুনে মেয়েটি হাসতে থাকে। সে আবারও বলে, মানুষ খুন করার যে মজা সেটা পশু পাখি মারার মধ্যে নেই। পরে মেয়েটি বলে, তাহলে তুমি কি আমাকেও মেরে ফেলবে? স্ট্যানলি বলে, হ্যাঁ। এটি বলে সে মেয়েটির গলায় ওড়না পেঁচিয়ে তাকে মেরে ফেলে। এই খুন করার পরও সে অনেক শান্ত হয়েছিল। এরপর সে লাশকে একটি প্যাকেটে করে গাড়ির পিছনে রেখে দেয় আর গাড়ি দিয়ে সেখান থেকে গিয়ে লাশকে একটি নীরব এলাকায় নিয়ে মাটি দিয়ে দেয়। এখন কাহিনী কিছু সময় এগিয়ে দু হাজার বারোতে চলে আসে। একজন রিপোর্টার প্রদীপ স্পেশাল পুলিশ অফিসারের সাথে দেখা করতে আসে। সে বলে, কোটাইকুনাম গ্রামে হওয়া দ্বন্দ্বের পরিস্থিতি কি? এসপি বলে, দ্বন্দ্ব এখন পুরোপুরি আয়ত্তে আছে, আরেকজন স্পেশাল অফিসার এটার যাচাই করছে। এরপর আমরা দেখি সেই স্পেশাল অফিসারকে, যার নাম হচ্ছে জয় কিষান। কিষান হচ্ছে সে অফিসার যে গ্রামের পুরো লড়াইটাকে সামলেছে। এরপর সে পুলিশ স্টেশন আসে কেসের পুরো ডিটেলস চাইতে। পুলিশকে বলে, স্যার, এই দ্বন্দ্বের তিনজন উপস্থিত আছে, বিমাল, তার বোন আর ইউসুফ। বিমেল আর্মিতে ছিল, তার বোন হঠাৎ করে ঘর থেকে গায়েব হয়ে গিয়েছিল। আর গ্রামে কেউ একজন এই কথাটাকে সব জায়গায় ছড়িয়ে দেয় যে ইউসুফ যে কিনা অন্য ধর্মের ছিল সে তাকে ভাগিয়ে নিয়ে গেছে। যখন বিমেলের কথা জানতে পারে তখন সে তার বন্ধুদের সাথে এসে ইউসুফের পরিবারের ওপর হামলা করে। এরপর ইউসুফের পরিবারও বিমেলের বাড়িতে গিয়ে হামলা করে দেয়। তারপর এই মামলা দুই পরিবারের লড়াইয়ে পরিণত হয়। কিন্তু সত্যি তো এটাই যে ইউসুফ কিছুই জানে না যে ওই মেয়ে কোথায়। তখন জয়কিষান এই মামলার তদন্ত শুরু করে। সেই লড়াইয়ে উপস্থিত সকল মানুষকে জিজ্ঞাসাবাদ করে। তখন একজন পূজারী বলে যে সে বিমেলের বোনকে ইউসুফের সাথে দেখেছিল, কিন্তু তার এই কথার কোনো শক্ত প্রমাণ নেই। এই তদন্ত আগে বাড়ে আর পুলিশের টেকনিক্যাল টিম বলে যে বিমেলের বোনের মোবাইল লোকেশন ট্র্যাক করা গিয়েছে। জানা যায় যে সে সে ইউসুফের সাথে নয় বরং অন্য কোনো লোকের সাথে তামিলনাড়ুতে আছে। বিমেল যখন এই কথা জানতে পারে তখন সে পুলিশের অপেক্ষা ছাড়াই তার বন্ধুদের নিয়ে তামিলনাড়ু চলে যায়। সে ওই লোকেশনে গিয়ে একজন লোককে ধরে এবং তাকে বাজেভাবে মারতে থাকে। এখানে বিমেলের মনে হচ্ছিল এই লোকই হয়তো তার বোনকে পালিয়ে নিয়ে এসেছে। তখনই জয়কিষান তার টিমকে নিয়ে সেখানে চলে আসে। তাকে দেখে বিমেল ও তার বন্ধুরা সেখান থেকে পালিয়ে যায়। জয়কিষান সেই লোককে জিজ্ঞাসাবাদ করে আর তাকে বিমেলের বোনের ছবি দেখায়। ছবিটি দেখে সে বলে, স্যার, আমি মেয়েটিকে চিনি না। তখন জয়কিষান তাকে একটি নাম্বার দেখায় আর বলে, এই সিম তো তোমার নামেই খোলা, আর এই নাম্বারে ওই মেয়ের ফোনে কল গিয়েছিল। তখন লোকটি বলে যে স্যার, এই নাম্বার তো আমার নামেই খোলা, কিন্তু এটি আমার কাজিন সেলভি ব্যবহার করে। সেলভিও আট মাস আগে একটি ছেলের সাথে পালিয়ে গিয়েছিল, সে কোথায় গিয়েছে কেউই জানতে পারে না। এরপর জয়কিষান সেলভির গ্রামে যায়। সেখানে থানায় গিয়ে জানা যায় সেলভিও পালিয়ে তো গিয়েছিল, আর সেখানে একটি লেটার পাওয়া যায়। যখন পুলিশ তার বয়ফ্রেন্ডের নাম্বার ট্রেস করে তখন সেই নাম্বার কেরালার বের হয়। তখন জয়কিষানের টিম কেরালার সেই ঠিকানায় যায়। গিয়ে তারা জানতে পারে ওই নাম্বার কোনো ছেলের না, বরং সিন্ধু নামের একজন মেয়ের। সিন্ধুর মা বলে, সিন্ধু তো এক বছর আগে একটি ছেলের সাথে পালিয়ে গিয়েছিল। এটি শুনে তো জয়কিষান অবাক হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিষান এ পুরো ব্যাপারটাকে বোঝার চেষ্টা করে। এরপর এসপির কাছে গিয়ে রিপোর্ট করে। সে বলে, স্যার, এই কেসটি একটি চেইন হয়ে গিয়েছে, বিমেলের বোন গায়েব হয়েছে, তার কানেকশন সেলভির সাথে মিলল। এরপর সেলভি গায়েব হয়ে গেছে, তার কানেকশন সিন্ধুর সাথে মিলল। এই ঘটনাগুলো তামিলনাড়ু ও কেরালার মধ্যে চলছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে গায়েব হওয়া মেয়েগুলো হয়তো বিধবা, নয়তো তালাকপ্রাপ্ত।
তার পরিবার ভেবেছে তারা হয়তো দ্বিতীয় বিয়ে করে ফেলেছে, তাই তারা এত গভীরভাবে এটি তদন্ত করেনি। আমার মনে হয় এটি কোনো এক লোকের কাজ। তখন এসপি জয়ের উপর এই কেসটা ছেড়ে দেয়, বলে যে এটাকে যেভাবেই হোক সমাধান করো। এরপর আমরা স্ট্যানলিকে দেখতে পাই। একদিন স্ট্যানলির বাসায় তার পরিচিত ববি আসে, যে জুয়েলারির দোকান চালায়। সে স্ট্যানলিকে বলে যে স্বর্ণের কাজের জন্য ঘরে কিছুটা সাইনাইড রেখেছিলাম, কিন্তু ভুল করে তার প্রতিবেশী কুকুর সেটাকে খেয়ে ফেলেছে এবং এরপর কুকুরটি সেখানেই মারা যায়। তাই প্রতিবেশী তার উপর মামলা করতে চায়। এ ব্যাপারে ববি স্ট্যানলির কাছে সাহায্য চায়। স্ট্যানলি বলে এ ব্যাপারে আমি দেখে নেব, কিন্তু সাইনাইডের কথা শুনে স্ট্যানলির মাথায় তো অন্য কিছু ঘুরছিল। তখনই সে একটি কেমিক্যালের দোকানে গিয়ে লাইসেন্স দেখিয়ে সাইনাইড কিনে নেয়। এরপর সে পরীক্ষা করতে চায় যে এই সাইনাইড কতটা বিষাক্ত। তাই সে রাস্তার পাশে বসে থাকা একটি ভিখারিকে খাবারের সাথে একটু সাইনাইড মিশিয়ে দেয়। এরপর সে ভিখারি খাবারটি খেয়ে সেখানেই কষ্টে মরে যায়। এটি দেখে স্ট্যানলি অনেকটা স্বস্তি পায়। সে চিন্তা করে এখন তার মেয়েদের গলা টিপে ধরার কষ্ট করতে হবে না, কারণ তার কাছে এখন সহজ উপায় আছে। এরপর আমরা স্ট্যানলির কাজ করার পদ্ধতিকে দেখি। সে ম্যারেজ ব্রেকারের কাছে আসে আর বলে তার তালাক হওয়া ভাইয়ের জন্য সম্বন্ধ চাই। আর সে এমন মেয়েদের টার্গেট করে যারা অসহায় আর সাহায্যের খোঁজ করে। পরে সে তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে। কখনো সে বলে তার বউ মারা গেছে, আবার কখনো বলে তার ডিভোর্স হয়ে গেছে। এভাবে সে মেয়েদের বিশ্বাস জিতে নেয়। পরে তাদের বিয়ে করার কথা বলে হোটেলে নিয়ে তাদের সাথে খারাপ কাজ করে। এরপর তাদের একটি ট্যাবলেট দেয়, বলে যে এটি প্রেগনেন্সি বন্ধ করার ওষুধ, এখন আমরা বাচ্চা নিতে পারবো না, একবার বিয়ে করে নিই তারপর সবকিছু হবে। সাথে সে এটাও বলে দেয় যে যখন তুমি বাস স্টেশনে যাবে তখন সেখানে টয়লেটে গিয়ে এটা খেয়ে নিও। আর মেয়েরাও তার কথা শুনে সেই ট্যাবলেট খেয়ে নেয়। আর যখন তারা টয়লেটে গিয়ে সেই ট্যাবলেট খায় তখন সাইনাইডের কারণে তারা সেখানেই মারা যায়। এরপর স্ট্যানলি তো সব সময়ের মতো পালিয়েই যায় আর এভাবেই সে অনেক মেয়েকে মেরে ফেলে। এরপর যখন পুলিশ লাশ পায় তখন তার পরিচয় দিতে কেউই আসে না, যার ফলে এই ব্যাপারগুলো সহজেই চাপা পড়ে যেত। এখানে জয়কিষান তার তদন্তে লেগেছিল। সে বুঝে গিয়েছিল অপরাধী তামিলনাড়ু আর কেরালার মধ্যেই খুনগুলো করছে। সে এসপিকে বলে যে স্যার, আমাদের টিমে এমন একটা অফিসার লাগবে যে তামিলনাড়ু ও মালিয়ালাম দুই ভাষাই জানে আর বর্ডারের এলাকার ব্যাপারেও তার ভালো জানকারি যেন থাকে। এসপি তার কথা বুঝে যায় আর একজন অফিসারকে তাদের স্পেশাল টিমে যোগ করে দেয়। আর এখানেই চমকে দেওয়ার মতো একটি কথা হচ্ছে সে অফিসার আর কেউ না, স্ট্যানলি। স্ট্যানলিও একজন পুলিশ অফিসার ছিল। এখন খুনি নিজেই সেই টিমের সদস্য হয়ে গেছে যারা কিনা তাকেই খুঁজছে। জয়কিষান তার সাথে মিটিং করে আর বলে যে আমরা খুন হওয়া মেয়েদের ফোন নাম্বার ট্রেস করছি, খুনি তাদের ফোনগুলো বন্ধ করে রেখেছে, এর মধ্যে যদি একটি ফোন খোলা পাওয়া যায় তাহলে আমরা তার লোকেশন জানতে পারবো।
এটা শুনে স্ট্যানলি আতঙ্কে পড়ে যায়, কারণ সে কয়দিন আগে যে মেয়ের খুন করেছে সেই মেয়ের ফোন তার পকেটে রেখেছে। তাই সে বাহানা দিয়ে গাড়ি থেকে বের হয়ে যায় এবং সে ফোনটাকে ভেঙে পুকুরে ফেলে দেয়, যেন কোনো প্রমাণ না থাকে। এর কয়দিন পর সেই টিম একটি সফলতার দেখা পায়। একটি গ্রামের বাস স্ট্যান্ডে টয়লেটে একটি মেয়ের লাশ পাওয়া যায়। জয়কিষান মিসিং হওয়া সেই মেয়েদের ছবির সাথে এই মেয়েটির ছবি মিলিয়ে দেখে, আর সেই লাশ শাহানারা নামের একজন মেয়ের বের হয়। এমন করে স্ট্যানলিও নাটক করে একটি রিপোর্ট নিয়ে আসে যে একটি গ্রামে মেয়ের লাশ পাওয়া গিয়েছে। তখন জয়কিষান ফরেন্সিক ডক্টরের সাথে কথা বলে। ডক্টর বলে যে স্যার, এটা তো দেখে স্বাভাবিক মৃত্যুই মনে হচ্ছে, কিন্তু লাশের বডিতে আমরা সাইনাইড ওষুধ পাই, যেটা থেকে বোঝা যায় যে খুনি খুন করার জন্য বিষ ব্যবহার করছে। এছাড়াও খুন হওয়া জায়গা থেকে পুলিশ একটি সেফটি পিন পায়। এটি দেখে ফরেন্সিক এক্সপার্ট বলে এটি তো একটি স্পেশাল পিন, যেটি পুলিশেরা তার জামায় নেম প্লেট লাগাতে ব্যবহার করে। হতে পারে খুনি কোনো পুলিশ হবে। এরপর তদন্ত করে সাইবার সেল একটি সিগন্যাল পায়, যেখানে মিসিং হওয়া একজন মেয়ের পুরনো ফোন কিছু সময়ের জন্য অন হয়েছিল। এরপর লোকেশন ট্রেস করা হয়। সেই লোকেশনে পুলিশ গিয়ে খোঁজ নিয়ে দেখে সেই ঘর একজন পুলিশ কনস্টেবল মানির। খোঁজাখুঁজি করার পর সেই ফোন মানির বিছানায় পাওয়া যায়। এটি দেখে পুলিশ কনস্টেবলের বউ আতঙ্কে পড়ে যায় এবং সে বলে এ ব্যাপারে আমি কিছুই জানি না, আর মানিও সকাল থেকে ঘরে আসেনি। তখনই সেখানে থাকা স্ট্যানলি নাটক করে বলে যে স্যার, আমি মানিকে চিনি, সে এমন কিছু করতেই পারে না। যেটি শুনে জয়কিষান বলে যে প্রমাণ তো তার দিকেই ইশারা করছে, বাকিটা যখন মানিকে পাওয়া যাবে তখনই সত্যিটা জানা যাবে। এরপর আমরা জানতে পারি ওই দিন সকালে স্ট্যানলি মানিকে অজুহাত দিয়ে ডেকে নিয়ে মেরে ফেলে, আর কেসটাকে নিজের থেকে সরানোর জন্য মোবাইল ফোনটা মানির ঘরে রেখেছিল, যার ফলে পুরো সন্দেহ মানির ওপর চলে যায়। তখন জয়কিষান এসপিকে পুরো রিপোর্ট বলছিল, যেখানে পুরো কেস প্রায় সমাধান হয়ে গেছে মনে হচ্ছিল, কিন্তু মানি এখনো গায়েব। জয়কিষানের মনে হচ্ছে তার হাত থেকে এই কেসের কিছু একটা ছুটে যাচ্ছে। এই সময় আমরা স্ট্যানলির ছোটকালের কাহিনী জানতে পারি। আসলে স্ট্যানলির দাদা শিকার করার অনেক শখ ছিল। ছোটবেলায় স্ট্যানলিও তার দাদার সাথে জঙ্গলে যেত। সে দেখেছে পশু পাখিদের মারতে তার দাদার কতটা ভালো লাগতো। ধীরে ধীরে এই জিনিসটি স্ট্যানলির মাথায় ঘর বেঁধে ফেলেছিল, আর এভাবেই তার মারার নেশা লেগে যায়। এরপর যখন সে বড় হয় তখন শিকার করা নিষিদ্ধ করে দেওয়া হয়, যার ফলে তার আসক্তি আরও বেড়ে যায়, যার কারণে সে লুকিয়ে লুকিয়ে পশু হত্যা করা শুরু করে। পরে এক সময় মানুষকেও মারতে শুরু করে। এভাবেই হত্যা করা তার নেশা হয়ে যায়। এখানে জয়কিষান বলে যে স্যার, আমার মনে হয় মানি শুধু একটি ভিকটিম ছিল মাত্র, কিন্তু আসল খুনি এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমার এই ব্যাপারে খোঁজ করতে হবে। অন্যদিকে স্ট্যালিন মনে হয় পুলিশ তার কাছে পৌঁছাতে পারে, এই জন্য সে তার পদ্ধতি পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। তখন সে একটি পাবলিক বুথ থেকে ফরেন্সিক অফিসারকে কল করে। সে বলে যে স্যার, আমি একজন রাইটার, এমন কোনো কিছু আছে কি যেটার মাধ্যমে মানুষ মারা যায় আর পোস্টমর্টমেও জানা যাবে না যে সে কিভাবে মারা গেছে?
কারণ আমার মুভিতে এমন একটি কাহিনী লিখতে হবে। তখন সে বলে, যদি কোনো মানুষের শরীরে সাইনাইটের ইনজেকশন লাগিয়ে দেওয়া যায় তাহলে সে হার্ট অ্যাটাক করে মারা যাবে, যার ফলে কেউ জানতে পারবে না। পরে সে একটি বিবাহিত মহিলাকে ফাঁসিয়ে হোটেলে নিয়ে যায় এবং তার ডায়াবেটিস চেক করার কথা বলে তাকে সাইনাইটের ইনজেকশন লাগিয়ে দেয়। এরপর যখন সেই মহিলা তার বাড়িতে যায় তখন সে ঘুমের মধ্যেই মরে যায় আর সবাই ভাবে তার হয়তো হার্ট অ্যাটাক এসেছিল, এই জন্য সে মারা যায়। পরে এই কথা যখন জয়কিষান জানতে পারে তখন সে বুঝে যায় এবং সেই লাশকেও সে পোস্টমর্টম করায়। জানা যায় সেই লাশকেও একই বিষ দেওয়া হয়েছে। এটি শুনে সে বুঝে যায় এই খুনটাও সেই খুনই করেছে। এরপর জয়কিষান তার টিমকে নিয়ে পুরনো ফাইলগুলো চেক করে আর তার নজর বিজু নামের একজন ছেলের বয়ানের ওপর পড়ে, যে দুইবার আলাদা আলাদা বয়ান দিয়েছিল। পরে জয়কিষানের তার উপর সন্দেহ হয়। তারপর সে বিজুর কাছে আসে আর তাকে জিজ্ঞেস করে। বিজু ভয়ে সব বলে দেয় যে স্যার, আমার বোন দিব্যা ঘর থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু সে মরেনি, ঘরে ফিরে এসেছিল। তখন বদনামের ভয়ে আমরা তার আরেক জায়গায় বিয়ে করিয়ে দেই আর সে তার শ্বশুর বাড়িতে সুখী আছে। তখন জয়কিষান দিব্যার অ্যাড্রেস নেয়, কারণ সেই একমাত্র রাস্তা খুনি পর্যন্ত পৌঁছানোর। এরপর জয়কিষান দিব্যার শ্বশুর বাড়িতে আসে। দিব্যা প্রথমে কথা বলতে বারণ করে দেয়, কিন্তু যখন সে জানতে পারে যে ওই খুনি অনেকগুলো মেয়ের খুন করেছে তখন সে সবকিছু বলে দেয়। সে বলে, ওই দিন হোটেল থেকে ফেরার পর সে আমাকে একটি ট্যাবলেট দিয়েছিল খাবার জন্য আর বলেছে যে এখন আমরা বাচ্চার খরচ বহন করার জন্য প্রস্তুত নই, কিন্তু তখন আমার কাছে কিছু টাকা ছিল, তাই আমি ভেবেছি বাচ্চা আমরা দুজন মিলে সামলে নিব। এরপর আমি যখন বাইরে বের হই তখন সে সেখানে ছিল না আর তার ফোনটাও বন্ধ দেখাচ্ছিল, যার জন্য আমি ঘরে আবার ফিরে আসি। তখন জয়কিষান দিব্যাকে মানির ছবি দেখায়, যেটাকে দেখে দিব্যা বলে যে স্যার, এটা সে মানুষটা ছিল না। তখন জয়কিষান বলে, ঠিক আছে, তাহলে আমি একটি স্ক্র্যাচ আর্টিস্টকে ডাকি, তুমি তার মাধ্যমে একটি স্ক্র্যাচ বানিয়ে দিও। কিন্তু আমরা দেখি যে স্ট্যানলি পুলিশের এইসব ব্যাপারে খেয়াল রাখছিল আর সে জেনে যায় যে দিব্যা এখনো বেঁচে আছে। তখন স্ট্যানলি লুকিয়ে দিব্যার কাছে আসে এবং তাকে হুমকি দেয় যে তুমি যদি আমার স্কেচ বানাও তাহলে আমি তোমার স্বামী এবং সন্তানকে মেরে ফেলবো। ফলে দিব্যা ভয় পেয়ে যায়। এর পরদিন যখন জয়কিষান স্ক্র্যাচ আর্টিস্টকে নিয়ে আসে তখন দিব্যা আর দিব্যাকে কল করে আসতে বলে। তখন দিব্যা সেখানে যাওয়ার জন্য বারণ করে দেয়। পরে জয়কিষান বুঝে যায় যে খুনি ভিকটিমকে ভয় দেখিয়েছে। তখন তার মনে পড়ে যে মেয়েরা বাস স্ট্যান্ডের টয়লেটে গিয়ে মারা যেত। পরে বাস স্ট্যান্ডে কর্মরত একজন লোকের সাথে সে দেখা করে। তখন সে লোকটিকে দিব্যার ছবি দেখায়। লোকটি দিব্যার ছবি দেখে চিনে নেয়। সে বলে যে হ্যাঁ, আমি মেয়েটিকে দেখেছি আর তার সাথে একটি লোকও ছিল।
তখন জয়কিষান সেই লোকের সাহায্যে খুনির স্ক্র্যাচ তৈরি করে। অন্যদিকে স্ট্যানলি ঘাবড়েছিল যে জয়কিষান কি করছে। তখন সে জয়কিষানকে ফোন করে জিজ্ঞেস করে যে স্যার, কিছু কি জানা গেছে? জয়কিষান উত্তরে বলে, হ্যাঁ, খুনির স্কেচ তৈরি হয়ে গেছে আর আমরা খুনির অনেক কাছাকাছি আছি। তখন স্ট্যানলি বলে যে ঠিক আছে স্যার, তাহলে আমিও আসছি। স্ট্যানলি চিন্তা করে যে যদি স্কেচটি তার হয় তাহলে সে সবাইকে সেখানেই মেরে ফেলবে। আর যখন সে পুলিশ স্টেশন পৌঁছে স্ক্র্যাচটি দেখে, তখন সে দেখে স্ক্র্যাচটি অন্য একজন লোকের। এতে করে স্ট্যানলি স্বস্তির নিঃশ্বাস নেয়। সে মনে মনে চিন্তা করে, বেঁচে গেছি। স্ট্যানলির মনে হয় যে ভয় কেটে গেছে, তাই সে পরদিন থেকে তার নিজের কাজে লেগে যায়। সে আরও একটি মেয়েকে ফাঁসায় এবং তাকে নিয়ে হোটেলে চলে যায়। তখন হোটেল ম্যানেজার তার থেকে আইডি প্রুফ চায়। কিছুক্ষণ কানাকানি করার পর সে তার আসল আইডি দেখায়। তারপর তারা হোটেল রুমে ঢুকে যায়। কিছুক্ষণ পর দরজায় কে যেন আসে। দরজা খুলে দেখে বাইরে সেই ম্যানেজার দাঁড়িয়ে আছে। ম্যানেজার বলছিল, স্যার আপনি তো পুলিশওয়ালা, তো আপনি আমার একটি সাহায্য করুন না। আমার মেয়ে অনেক মাস ধরে গায়েব হয়ে আছে, জানি না সে কোথায় গেছে। পরে সে স্ট্যানলিকে তার মেয়ের ছবি দেখায়। আর যখন স্ট্যানলি সেই ছবি দেখে তখন দেখা যায় মেয়েটি সেই ছিল যাকে সে প্রথমে মেরেছে। পরে সে মিথ্যা বলে যে আমি আপনার সাহায্য করে দেব। তখনই সে হোটেলে কারো আসার শব্দ পায়। সে দেখে যে নিচে তো জয়কিষান এসেছে। এটি দেখে স্ট্যানলি চমকে যায় আর বলে, স্যার আপনি এখানে কিভাবে? জয়কিষানের হাতে একটি কাগজ ছিল। সে বলে, আমি একটি খুনিকে ধরতে এসেছি। সে কাগজটি সে জয়কিষানের হাতে দেয়। কাগজটি খুলে স্ট্যানলি দেখে যে সেখানে তার স্ক্র্যাচ করা। আসলে এটি জয়কিষানের প্ল্যান ছিল, কারণ সেই লোকটি যে স্ক্র্যাচ বানিয়েছিল সেটি স্ট্যানলির ছিল, কিন্তু সে তাকে সরাসরি ধরতে চেয়েছিল। এই জন্য সে এই খেলাটি খেলেছে। তখন স্ট্যানলি বুঝে যায় যে সে ফেঁসে গেছে। এজন্য সে হঠাৎ করেই জয়কিষানকে সাইনাইডের ইঞ্জেকশন লাগানোর চেষ্টা করে। পরে জয়কিষান তাকে মারতে শুরু করে, যার কারণে দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। স্ট্যানলি জয়কিষানের গলা চেপে ধরে। তখনই পিছন থেকে কেউ তার উপর আক্রমণ করে, আর সে ছিল হোটেল ম্যানেজার। তাকে জয়কিষানই এই প্ল্যানের জন্য রেখেছিল। পরে জয়কিষান স্ট্যানলিকে সেখানেই মেরে ফেলে, কারণ সে জানে স্ট্যানলির বিরুদ্ধে তার কাছে কোনো প্রমাণ নেই। যেহেতু সে এতগুলো মেয়েকে মেরেছে তাই তার মৃত্যুই ঠিক আছে। এরপর সে স্ট্যানলির লাশকে গায়েব করে দেয়। আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। তো মুভিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।